তো এখান থেকে ভিউটা মানে মাথা নষ্ট।
অসাধারণ অসাধারণ।
পরে আমাদের কেটিএক্স এর টিকিট অলরেডি কাটা হয়ে গিয়েছে। আমাদের সেই প্রিয় গেদা চলে আসছি।
এই ভিউ পয়েন্টটা সব থেকে সুন্দর ছিল।
সমুদ্রের ভিউটা রয়েছে সমুদ্রের পাশে।
আমরা যাচ্ছি, ভালোভাবে যাই আগে, তারপর এখানের ওয়েদার দেখে কন্ডিশন বুঝে দেখি কি করা যায়।
এইখানে আইছি আমরা ঘুরবার বুঝলা।
রুম দেখতে পাচ্ছেন নিচে লর্ড পার্ক, আর এখানে আছে আমাদের সেই কাঙ্ক্ষিত রুম।
আমাদের এই ব্লগটা হবে অন্য ধরনের ব্লগ। তো
সব গাইস, আজকে আমরা একটু ভ্রমণে যাচ্ছি। বর্তমানে দক্ষিণ কোরিয়া পুচন সিটিতে অবস্থান করছি। তো পুচন সিটি থেকে আজকে যাবো খাঙ্গুন্দ। খাঙ্গুন্দ সেই বিশাল সেই রিসোর্টে যাবো। সেই রিসোর্টটার নাম হলো সানক্রুজ রিসোর্ট। তো সেই রিসোর্টটার ভিউ অবশ্যই আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে আছে আমাদের সেই বিখ্যাত গেদা আর বিখ্যাত দাদু।
দাদু।
তো আমরা রওনা দিলাম। ট্যাক্সি কল দেওয়া হয়েছে, পিক আপ দেওয়া হয়েছে। তো ট্যাক্সি কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আজকে যাচ্ছি, হয়তো বা আজকে নাইট স্টে করে কালকে আমরা আবার ব্যাক করব। মানে আমরা ওখানে যে কী কী অ্যাক্টিভিটি করি, কোথায় ঘুরি, কী সৌন্দর্য দেখাই, সেটা আপনাদের মাঝে সব শেয়ার করব। তো আমাদের সঙ্গেই থাকুন।
দেন।
তো এখন আমরা দাদুকে রেখে চলে যেতে হচ্ছে। আমরা এখন রওনা দিলাম। তো আমরা মোট 6 জন রওনা দিলাম। তো ট্যাক্সিতে আরও 3 জন আসছে পরবর্তী ট্যাক্সিতে, আরও 3 জন আছে সামনে। তো তিনজন তিনজন করে গ্রুপে ভাগ করা হয়েছে, 3 তিরিখে 9 জন। তো 9 জনই আমরা আজকে যাবো সানক্রুজ রিসোর্টে। তো আমাদের সঙ্গেই থাকবেন। ব্লগটা একটু বড় হতে পারে, কিন্তু অনেক মজা পাবেন। এই যে নামতেছে, তো আমরা এখানে আমার শেষ। তো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন বসু যে বাস স্টপে রয়েছি, তো এই বাস স্টপ থেকে আমাদের আরও 3 জন সঙ্গী রয়েছে। তো 3 জন সঙ্গী এখনও আসেনি। তো তারা আসার পরেই কিন্তু বাস কিন্তু অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। কিন্তু বাস, হ্যাঁ বাস চলে আসছে, কিন্তু আমাদের আরও যে 3 জন পার্টনার আছে সে গাড়ি এখন আসেনি। তো অবশ্যই চলে আসবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি, হয়তো বা এই পরেরটাই যাবো। এই বাসটা হয়তো বা 10 মিনিট পর পর আসে। আমাদের কিন্তু সব গ্যাং চলে আসছে, 6 জন। এই যে বড় ভাই ছোট ভাই সবই আছে। সুরাকসান ইয়োকে, তো সুরাকসান ইয়োক থেকে এখন আমরা যাব কেটিএক্স স্টপেজে। অটোতে আছি, এই দেখুন দাদু আর গাদা একসাথে আছে, আর আমরা এখানে আছি 4 জন। আমরা এখন সাংদং ইয়োকে চলে আসছি। দাদু আগে উঠে গিয়েছে, দাদু is first. কে এখন থেকে আমরা এই যে আকাশ ভাই, রনি ভাই এরা চলে যাবে আমাদের রেখে, কিন্তু আমাদের পরে টিকিট কাটিয়ে দিচ্ছে, এরা আগে কাটছে। এটা কিন্তু ঠিক করেনি, কারণ আমাদের রেখে চলে যাবে তার আগে আমাদের জন্য আগে হোটেল বুক দিয়ে রাখবে, তার গিয়ে। আকাশ ভাই কিছু বলা থাকলে বলেন।
আমরা যাচ্ছি, ভালোভাবে যাই আগে, তারপর এখানের ওয়েদার দেখে কন্ডিশন বুঝে দেখি কি করা যায়।
আমাদের ট্রেনের হলো 1:42-এর মেনু অনুযায়ী কিছু খেয়ে নেব। তো খাবার টেস্ট কীরকম হলো তো অবশ্যই জানাবো। তো আমরা এখন অপেক্ষা করছি। এরপরে আমাদের কেটিএক্স এর টিকিট অলরেডি কাটা হয়ে গিয়েছে। আমি টিকিট দেখাচ্ছি একটু। এই যেমন টিকিট হারিয়ে গেলে কিন্তু পরে টিটি এসে ধরে আমাদেরকে ফাইন করবে। এই যে টিকিট।
এটা হলো 1:42-এ ছাড়বে আর পৌঁছাবে হলো 3:22-এ।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কেটিএক্সে যাত্রা করব। তো তার আগে আমরা কিছু খাওয়া দাওয়া, মানে পেটের যে একটা শান্তি, ওই শান্তিটা দূর করার জন্য আমরা একটা কোরিয়ান রেস্টুরেন্টে আসছি। তো এখানে আমরা চিকেন স্পাইসি উইথ রাইস খাচ্ছি। তো সবাই আমাদের সাথে থাকুন। আজকে আমাদের এই ব্লগটা হবে অন্য ধরনের ব্লগ, তো সবাই সাথে থাকবেন।
আর
আমরা যাচ্ছি খাউন্দ সানক্রুজ থিম পার্ক।
পার্ক
তো দেখা হবে খুব শীঘ্রই।
আমরা দুজন সিট পাইছি, এই দুজন সিট পাইনি, এদেরকে দাঁড়িয়ে নেওয়া হবে।
ট্রেন যখন ব্রেক করবে আমরা তো বসছি, আমরা করুন, কিন্তু ব্রেক করলে এরা বুঝে যাবে।
হ্যাঁ, তাই দেখেন খুবই মাথা নষ্ট। তো ইতিমধ্যে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। তো এখন আমরা হোটেল খুঁজতেছি। তো কিছু হোটেল পাওয়া গেছে, এখানে 60,000 70,000-এর ভিতরে ডাবল রুম পাওয়া যায়। তো এখন আমরা কিন্তু সমুদ্র পাড় দিয়ে হাঁটতেছি, দেখতে পাচ্ছেন। আর সমুদ্র পাড় দিয়ে ট্রেন লাইনটি আছে, খুব অসাধারণ দৃশ্য। তো আমাদের সাথে আছে সেই আকাশ চোপড়া ভাই, খুব হাসি খুশি মুখে আছে। আর এখানে রনি ভাই তো খুবই মুচকি মুচকি হাসি দিচ্ছে। কলিগ আছে সামনে। সমুদ্রের পাড়ে একটি জাহাজের আদলে একটি বিল্ডিং নির্মাণ করা হয়েছে, মানে রিসোর্ট, সেই রিসোর্টে যাচ্ছি। তো এখানে সেবকদা খুবই এক্সাইটেড, সেই শিপ বিল্ডিংয়ে উঠবে। ওই শিপ বিল্ডিংটা কিন্তু দেখা যাচ্ছে। ফিলটা অবশ্যই আমাদের মাঝে প্রকাশ করবেন।
অসাধারণ, অসাধারণ।
এমন একদিনে আসলাম যেখানে মনে হচ্ছে যে বৃষ্টি নামবে খুবই। তো সমস্যা নাই, বৃষ্টি নামলেও আমাদের থেমে নামা দরকার হলে রেইনকোট পরে ভিডিও শুরু করব। তারপর আমাদের থামাথামি নেই। ছাতা নিয়ে এসেছি কিসের জন্য? এই ঘোরার জন্য ছাতা নিয়ে এসেছি। দেখুন ছাতা কিভাবে নিয়ে এসেছে, ছাতা সব প্রস্তুতি নিয়ে আসছি আমরা ঘোরার জন্য। ওরা কয়জন ছিল রে? তো আমরা এখন সমুদ্রে দেখতে চলে এসেছি। আর যারা আছে তারা হোটেল দেখতেছে, হোটেল ঠিক করুক। আর পাশাপাশি আমি আর আমাদের সেই প্রিয় গেদা চলে আসছি সমুদ্র ভিউ দেখার জন্য।
সমুদ্রের ভিউ উপভোগ করতে।
আর আমাদের পিছেই কিন্তু সেই শিপ যেটা বিল্ডিং রয়েছে, যে শিপের আদল তৈরি করেছে বিল্ডিং রিসোর্টটি, সেটা দেখার পিছিয়ে ওইটা আমরা হয়তো আজকে নাও যেতে পারি, গেলে তো অবশ্যই দেখতে পাবেন। এখানে ভিউটা কিন্তু একদম মাথায় নষ্ট। দেখুন আজকে অবশ্য মেঘলা আকাশ, মেঘলা আকাশের জন্য হয়তো সুন্দর নাও লাগতে পারে, কিন্তু এক একটা সুন্দর এক এক রকম। এখানে ভিউটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, অসম্ভব, যেটা অকল্পনীয়। তো আমরা এখন একটু ঘুরিয়ে ওরা হোটেল ঠিক করবো। ওই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, ওই হোটেলটা ঠিক করার জন্য গিয়েছে, কিন্তু খুবই এক্সপেন্সিভ, কারণ সি ভিউ রুমগুলো সাধারণত এক্সপেন্সিভ হয়। তো আমরা দেখবো ওইটা আছে, তারপর ওই পাশে আছে একটু কম বাজেটের। তো দেখা যাক মিলিয়ে ঝিলিয়ে যেটা ভালো হয় সেই অনুযায়ী আমরা একটা রুম ঠিক করবো। শুধু এক নাইটের ব্যাপার, আমরা এই চাইলে সমুদ্র পাড়ে ঘুমিয়ে যেতে পারি। হ্যাঁ, এখানে যে পরিবেশ, সমুদ্র পাড়ে ঘুমাইলেও কোনো সমস্যা নেই, কিন্তু আলাদা একটা ফিলিংস কাজ করবে।
আলাদা একটা ফিলিংস কাজ করবে মনের মধ্যে।
আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি করার জন্য সি বোট রয়েছে, এখানে আমার রানি আসি দিতেছে, জেমিস স্যারও দিচ্ছে। রুম ঠিক হয়ে গেছে, সি ভিউ রুম দেখতে পাচ্ছেন, নিচে লর্ড পার্ক, আর এখানে আছে আমাদের সেই কাঙ্ক্ষিত রুমটি, একবার সি ভিউ। আর এই পাশে আমাদের গেদাদের দিয়েছি রুম, আর এখানে আমরা, আর এখান থেকে ফুল সমুদ্র ভিউ দেখা যায়।
রুম ভাড়া করার পরে আমরা চলে আসলাম আশেপাশে রিসোর্ট ঘোরার জন্য। তো রিসোর্টে যাব, তো যাওয়ার জন্য নিচ দিয়ে এখানে চলে আসলাম। কিন্তু এখানে ভাবলাম এখান দিয়ে আমরা সবাই উপরে উঠে যাব, কিন্তু আমাদের ভাবনাটা একটু ভুল ছিল। তো এখানে আসার পর সিকিউরিটি গার্ড বলল যে আপনারা এখান দিয়ে উঠতে পারবেন না, সেজন্য আমরা সন্ধ্যা হওয়ার পরে বাসে করে চলে গেলাম রিসোর্টে। তো এখান দিয়ে আপনি বাস দিয়েই যেতে হবে, কারণ নিচ দিয়ে শুধু যারা রিসোর্ট ভাড়া করে এই রিসোর্টটি, সানক্রুজ রিসোর্টটি, তারা এখানে ঢুকতে পারে। আর যারা বহিরাগত, যারা এখানে শুধু ঘুরতে আসে, তারা টিকিট কেটে এর ভিতরে ঢুকতে হয়।
ক্লিয়ার দেখা যাচ্ছে না, রাত হয়ে গেছে, আসছি রাত হয়ে গেছে, হয়তো দিনের বেলায় যদি আসি দিনের ভিউটা দেখাবো, সুন্দর। তো এখান থেকে অনেকগুলো ভাস্কর্য আছে, এখানে একটি ভাস্কর্য, আরেকটি ভাস্কর্য রয়েছে।
ভেবেছি যে এখান দিয়ে ঢুকে আমরা লিফট দিয়ে নিচে নেমে যাব। আমাদের ভাবনা ভুল ছিল, নিচ দিয়ে নামতে হলে অবশ্যই এখানে রুম বুক দিতে হয়।
গুড মর্নিং সকলকে। সমুদ্র আর পাহাড়ের মাঝে সাক্ষী আমি এখানে খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশে দাঁড়িয়ে আছি। এখন সকাল 7টা বাজে। এখান থেকে ওই দূরে খুবই সমুদ্রের পরিবেশটা অসাধারণ লাগছে।
তো সকাল সকাল বের হয়ে পড়লাম সমুদ্রের ঢেউ দেখার জন্য। তো দেখলাম সমুদ্রের উথাল পাতাল ঢেউ, ঢেউ দেখে খুবই আমি মনোমুগ্ধকর, কারণ সাধারণত এই সময় এত ঢেউ থাকে না। আবহাওয়া খারাপ হওয়ার কারণে অনেক ঢেউ ছিল সমুদ্রতে। সমুদ্র পাড়ে পাখিদের চিপস খাওয়াচ্ছিলাম, তো ওরা ভয়তে ভয়তে আসছিল, নিচে মানে হাতের থেকে খাচ্ছিল না, তো নিচে ফালালে খাচ্ছিল বা উপরে ছুঁড়ে মারলে পাখিগুলো চিপস খাচ্ছিল। তো সকালবেলা এই মনোমুগ্ধকর পরিবেশে খুবই সুন্দর লাগছিল। তো এখানে একটি ভিউ পয়েন্ট রয়েছে, এই ভিউ পয়েন্টটা সব থেকে সুন্দর ছিল আমার দেখার মতো সমুদ্রের ভিউটা। এই গর্জন আমি পুরো শিহরিত। সমুদ্রের গর্জন সকালবেলা কীরকম হয় তো এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না। আমি এর আগেও কয়েকবার সমুদ্র পাড়ে গিয়েছি, কিন্তু এত সকালে সমুদ্র পাড়ে গর্জন দেখার সৌভাগ্য আমার হয়নি।
তো আমি সানক্রুজ রিসোর্টে যাচ্ছি। তো এখানে আমাদের সবাই আছে, দেখতে পাচ্ছেন।
여보세요.
안녕하세요. 네, 지금 산쿠।
তো এখান থেকে টিকিট কাটতে হয়। তো এখান থেকে টিকিট কাটলাম, এখন আমরা ভিতরে ঢুকবো, দেখতে পাই নাই। এখন আমরা ওই যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে উঠবো আমরা। এখানে এন্ট্রি ফি লাগছে 5000 ওন করে। তো এখানে আমরা এখন এই পাশে একটু ঘুরে আসবো, এই পাশের পর আমরা ওই পাশে যাবো। এখানে আমরা ওই সাইডে যাবো, এই সাইডের ভিউটা অনেক সুন্দর। এই পাশে আসছি, এখানে কিন্তু ঘাসগুলো অনেক সুন্দরভাবে কাটিং করা হয়েছে। তো যে যার মতন ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তো এটা কোনো বিষয় না। তো আমরা এখন এখানে আসছি, আমরা ওই টপে যাব। দেখতে পাচ্ছেন ওই টপের ভিউটা কিন্তু অসাধারণ হবে, যেটা বড় ভাই বুঝলো না, বড় ভাইকে দেখালে তখন বুঝবে। সমুদ্রের ভিউটা রয়েছে, সমুদ্রের পাশেই এটা শিপ রয়েছে, শিপটা কিন্তু একটা বিল্ডিং, এটা সমুদ্র পাড়ে রয়েছে, পাড় ঘেঁষে পাহাড়ের উপর রয়েছে। ভিউটা টপ ভিউ থেকে অনেক সুন্দর দেখাবে আশা করি। তো এটা আপনাদের দেখাবো, আগে নিচের ভিউ দেখানোর পর আমরা উপরে যাব। আমি খুবই এক্সাইটেড উপর থেকে ভিউ দেখার জন্য। সানক্রুজ রিসোর্টের উপরে উঠবো। তো এখানে আমাদের অনেক ভাই আছে আর আমাদের বিখ্যাত দাদু রয়েছে। তো এখন আমরা দুজনে সবাই মিলে এই সানক্রুজ রিসোর্টের উপরে উঠবো। দেখতে রিসোর্টটা অনেক সুন্দর, আমি খুবই এক্সাইটেড উপরে জেমে আর নিচের ভিউটা দেখতে পাচ্ছেন, একটু জুম দিয়ে দেখাই, দেখুন কত সুন্দর ভিউ। এখানে কিন্তু যে পানির ফোয়ারা আছে, এই ভিউগুলো আমরা দেখতে পাবো। আমরা একটা শপ আছে এখানে, এখানে আমরা লিফট দিয়ে উপরে উঠে গেলাম। ভিউ দেখে আমরা পাগল হয়ে এসেছি, সেটা এখন দেখবো। দেখতে পাচ্ছেন, ওয়াও, এই দেখুন খুবই এক্সাইটেড, ওয়াও খুবই এক্সাইটেড। এখানে সবাই খুবই এক্সাইটেড আছে যে আমরা এখন টপ ভিউ থেকে দেখব। এখন কোদিক দেখে কোদিক দেখবো। ওয়াও, আমরা প্রথমে ওই দিক দেখবো, কারণ এইদিকের ভিউটাই হলো অসম্ভব সুন্দর। যেটা মানে সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। এখানে নিচ থেকে তাকায় অনেক মানে ভয় লাগে, নিচে অনেক নিচে দেখতে পাচ্ছেন। এখান থেকে সানক্রুজ যে রিসোর্টটি, মানে সানক্রুজ এটা একটা থিম পার্ক, এখান থেকে কিন্তু অনেক কিছু অ্যাক্টিভিটি আছে বা অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু এটা কিন্তু সুবিশাল একটা জায়গা। তো এখান থেকে ভিউটা মানে মাথা নষ্ট। ওই যে সৌধ দেখা যাচ্ছে স্টেশনটি, ওইখানে আপনাকে আসলে ওইখানে নামিয়ে দেবে। ওইখান থেকে এখানে ভিউটা দারুণ। এটা রিসোর্টের উপর থেকে ভিউ, এটা রিসোর্টের সামনের সাইড। রিসোর্টের সামনে অনেক বড় একটা কার পার্কিং জায়গা রয়েছে, আমি দেখাই জুম দিয়ে। এটা হলো কার পার্কিং রিসোর্টের উপর থেকে। আর এখানে হলো রিসোর্ট। আর এখানে কিন্তু অনেক ভালোবাসার প্রতীক হিসেবে অনেক কিছু মানুষ লিখে যায়, দেখতে পাচ্ছেন কয়েকজন লিখে যাচ্ছে আর কি, যাদের ভালোবাসা মনে বেশি তারা লেখে। আর এই পাশে রয়েছে সুবিশাল পাহাড়। আমরা এখন আছি প্রায় 10তলা সমমানের সুউচ্চায়, আর সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 20 তলা সমমানের উচ্চায় আছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো সবাই ফিলটা আর কি বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। এই পয়সা।
পয়সা আসল ভিউ।
আমরা আছি এখন সানখুরাসু রিসোর্টে। তো এইখানে আইছি আমরা ঘুরবার বুঝলা।
এখন শুধু বেরো পারলাম না, শোনেন।
হ্যাঁ, গাও গাও।
তো এখানে আইছি আমরা ঘুরতে, তো আর কি যে সুন্দর পরিবেশ, এখানে পয়সা যদি ডালার লাগে তাও ডালুম, সমস্যা নাই, কিন্তু এরকম পরিবেশ দেখলে মন সুন্দর। আর কি কাজের ভিতরে মনে করেন কোরিয়া মানে মনে করেন স্ট্রেস, পালি পালি তো আছেই। তো এরকম বদ্ধের দিনে অফ ডেতে ঝুমারে সবাই যদি একটু ঘুরে গাড়ে তাহলে সব কিছুই ফ্রি থাকে, মানে আর কি। তারপর কাজের ভিতরে মন বইব, প্লাস মনে করেন এরকম না ঘুরলে আর কি কামের ভিতরে মন বয়ার মতোই না।
আজকে ওয়েদারটা মেঘলা থাকলেও দারুণ লাগছে, পরিবেশটা দারুণ, উপর থেকে ভিউ।
দারুণ, উপর থেকে ভিউটা সেই।
তো আমরা দেখতে পাচ্ছেন একটা ভাস্কর্যের সামনে এসেছি, এটা হাতের ভাস্কর্য।
আর নিয়ম।
গতকাল আসছিলাম, তো এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন মানে আসছি 9 জন, কিন্তু ঘুরে ফিরে আসছে 4 জন, আর 5 জন হারিয়ে গেছে। এখন আমরা সিঁড়িতে উঠুম, 5 জন সাগরে হারিয়ে গেছে 5 জন।